বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রত্যাশী হবু শিক্ষক স্যারদের শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা। শুরুতেই স্যারদের প্রতি অনুরোধ, যারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন। 18তম লিখিত পরীক্ষায় কতজনকে পাশ করাবে এর আলোকে আমি গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম। প্রথমে আমি আপনাদের 16তম নিবন্ধন এবং 17তম নিবন্ধনের একটি পরিসংখ্যান বলতেছি। 16তম নিবন্ধনে চূড়ান্তভাবে পাশ করেছিল 18,850 জন এবং 17তম নিবন্ধনে লিখিত পরীক্ষার্থী ছিল 1,50,000। সেখানে লিখিত পরীক্ষায় পাশ করেছিল প্রায় 26,000-এর মতো। এখন আমরা আসি 18তম নিবন্ধনে। এক ভাই বলেছেন যে 18তম লিখিত পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা ছিল 3,50,000 জন প্রায়। অনুপাত হিসেবে কমপক্ষে 60,000 জনকে পাশ করানো উচিত এনটিআরসির। উনি বলেছেন যে দিন শেষে এনটিআরসি 25 থেকে 26,000 জনকে পাশ করাবে এবং 18তমকে একটা আবুল বুঝ দিয়ে দিবে। এনটিআরসি 16তম নিবন্ধন, 17তম নিবন্ধন এবং 18তম নিবন্ধনই কম সংখ্যক পাশ করাইতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। আমি আমার ইউটিউব ভিডিওতে বেশ কয়েকবার বলেছিলাম যে এনটিআরসি বরাবর যেমন 1 থেকে 12তম নিবন্ধনধারী আবেদন দিয়েছিল যাতে বিশেষ গণবিজ্ঞপ্তি হয়, তাদের আবেদনটি শিক্ষা মন্ত্রণালয় হয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বর্তমান রয়েছে। এটি কিন্তু এখন অমীমাংসিত, কোনো সিদ্ধান্ত হয়নি যে বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কি হবে না। ঠিক সেরকম 18তম নিবন্ধনধারী যারা 3,50,000 জন যারা আছেন, আপনারা যদি একটি আবেদন বা স্মারকলিপি এনটিআরসি বরাবর দিতেন যে বর্তমান সারা বাংলাদেশে যে শূন্য পদের সংখ্যা 90,000 প্লাস রয়েছে, পাশাপাশি যে শূন্য পদের সংখ্যা 1,20,000 প্লাস ক্রস করবে, তাহলে এই শূন্য পদের সংখ্যা যেন 18তম নিবন্ধন থেকে পূরণ করা হয় যতদূর পারা যায়। 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যদি এনটিআরসি ছাড় না দিয়ে 3.5 লাখ পরীক্ষার ভেতর থেকে যদি 1 লাখ পরীক্ষার্থী বা 60,000 প্লাস পরীক্ষার্থীকে পাশ না করায়, তাহলে সারা বাংলাদেশে শিক্ষক সংকট চরম আকারে ধারণ করবে। মানসম্মত শিক্ষা তো দূরের ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান টিকিয়ে রাখা কঠিন হয়ে যাবে। কারণ আমি যেহেতু মাঠ প্রশাসনে দীর্ঘদিন ধরে কাজ করে আসতেছি, আমি জানি কিছু কিছু প্রতিষ্ঠানে শুধু প্রতিষ্ঠান প্রধান এবং পিয়নেই এমপিভুক্ত, বাংলা ইংরেজি সহ সকল পদ শূন্য, খণ্ডকালীন শিক্ষক দিয়ে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলতেছে। তো একটা প্রতিষ্ঠান শিক্ষক ছাড়া কত বছর চলতে পারে, এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রেখে গেলাম। এই ঘটনাটা সাধারণত আপনারা পাবেন চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার বিভিন্ন উপজেলার মধ্যে। আবার আপনারা অনেকে বলেছেন কিছু বিষয় যেমন ইংরেজি প্রভাষক, আরবি প্রভাষক, আইসিটি প্রভাষক বা আইসিটি সহকারী শিক্ষক বা শারীরিক শিক্ষা সহকারী শিক্ষক বা চারুকলার সহকারী শিক্ষক, এই বিষয়গুলোর ক্ষেত্রে কাঙ্ক্ষিত যোগ্যতা সম্পন্ন ব্যক্তি পাওয়া যায় না, অথবা যে সকল ব্যক্তির এই সকল ডিগ্রি আছে তারা রিটেন পর্যন্ত যেতে পারে না, আবার রিটেন পর্যন্ত গেলেও তারা রিটেনে পাশ করতে পারে না। অনেকে এই প্রশ্নটা করে যাচ্ছেন, তাদের প্রতি আমার এই প্রশ্ন।
আমি তাদের জ্ঞাতার্থে বলতে যাচ্ছি, সারা বাংলাদেশ থেকে ইংরেজিতে প্রভাষক, আরবি প্রভাষক এবং শারীরিক শিক্ষার সহকারী শিক্ষক বা সহকারী গ্রন্থাগারিক বা আইসিটির সহকারী শিক্ষক বা প্রভাষক, এই বিষয়গুলো থেকে পর্যাপ্ত যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বাংলাদেশে রয়েছে। তারা প্রিতে পাশ করেছে এবং রিটেনে পরীক্ষাও তারা দিয়েছেন। এই 3.5 লাখের মধ্যে পর্যাপ্ত সংখ্যক এই বিষয়ধারী ব্যক্তিরাও রয়েছে। এখন ntrca যদি তাদের ছাড় দিয়ে লিখিততে পাশ করায় তাহলেই সম্ভব। যেমন 1 থেকে 12তম নিবন্ধনের কথাই বলেন, তখন কিন্তু ntrca সবাইকে পাশ করতো। যারা ntrca রিটেনে পরীক্ষায় অংশগ্রহণ করতো কাউকে ntrca fail করাতো না, ম্যাক্সিমামে পাশ করে যেত। এবার যদি ntrca চায় তাহলে 18তম নিবন্ধন থেকে ছাড় দিয়ে পাশ করালেই বাংলাদেশে যে চরম শিক্ষক সংকট রয়েছে তা দূরকরণ সম্ভব। এটা ntrca সদিচ্ছার উপর নির্ভর করবে। পাশাপাশি আমরা যারা 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করছি তারা যদি একটা আবেদন বা স্মারকলিপি দিত তাহলে বিষয়টা আরও সহজ হয়ে যেত। কারণ দীর্ঘদিন শিক্ষক শূন্যতা নিয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠান আর কতদিন বেঁচে থাকবে, এই বিষয়টাও তো ntrca ভাবা উচিত। আবার 1 থেকে 15তম নিবন্ধনের সনদ বাতিল, আবার বর্তমানে সরকার পরিচালিত রানিং সরকার নেই, যার কারণে ntrca যে বিশেষ পদ্ধতিতে যেতে চাইছিল সেটা যাওয়া সম্ভব না। আবার 19তম যে নিবন্ধনের সার্কুলার দিবে এটা অনেক সময় সাপেক্ষ। তাই বাংলাদেশে যে চরম শিক্ষক সংকট রয়েছে, তাহলে এই তীব্র শিক্ষক সংকট কীভাবে পূরণ করা হবে, এই প্রশ্নটা আপনাদের প্রতি আমার রইল। ntrca কতজন পাশ করাবে এই বিষয়টা আমি বলতে পারবো না, তবে এটুকু শুধু বলতে পারবো, যেহেতু দীর্ঘদিন আমার শিক্ষার ক্ষেত্রে মাঠ প্রশাসনে আমি কাজ করেছি এবং করে যাচ্ছি, তারই আলোকে আমি বলতে পারবো যদি ntrca 18তম নিবন্ধনধারীকে ছাড় না দিয়ে পাশ না করায় তথা 1 লাখ প্লাস পাশ না করায়, তাহলে সারা বাংলাদেশে তীব্র যে শিক্ষক সংকট রয়েছে, এই সংকটের কারণে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধুকে ধুকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আর সামনে এগিয়ে যেতে পারবে না। শিক্ষা ব্যবস্থা একটা চরম সংকটের মধ্যে দিয়ে যাবে। একজন প্রধান শিক্ষক এবং একজন পিয়ন দিয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠান কখনো চলতে পারে না। আপনাদের জ্ঞাতার্থে আরেকটি বিষয় আমি জানি যে বিশেষ কিছু সাবজেক্ট বলতেছি, যেমন আরবি প্রভাষক, ইংরেজি প্রভাষক, সহকারী গ্রন্থাগারিক, আইসিটি প্রভাষক বা সহকারী শিক্ষক বা শারীরিক শিক্ষা, এই শিক্ষকগুলো বাদ দিয়েও বাংলা, ইংরেজি, গণিত সারা বাংলাদেশে অসংখ্য শূন্যপদ রয়েছে যা আপনারা জানেন। আমার একটি ব্যক্তিগত ধারণা হলো, ntrca যদি 18তম শিক্ষক নিবন্ধন থেকে যদি 30,000 বা 40,000 পাশ করায়, তাহলে এনটিআরসিকে 2025 সালের মধ্যেই একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে হবে, যেখানে 1 থেকে 18তম সকল নিবন্ধনধারী আবেদন করতে পারবে। তাছাড়া এনটিআরসির কোনো আর উপায়ই থাকবে না, কারণ প্রতিষ্ঠান প্রধানরা এনটিআরসিকে ব্যাপকভাবে চাপ দিবে। আমার এই কথাগুলোকে আপনারা নেগেটিভলি কেউ নেবেন না। আর দয়া করে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ যেন সকলের মনের আশা পূরণ করুক, আল্লাহ যেন সবাইকে শিক্ষক হিসেবে কবুল করুক, এই কামনায়। আসসালামু আলাইকুম।